হ্যালো বন্ধুরা, মিষ্টি দিদি চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের ন্যায় কিন্তু আমি একটা করে ভিডিও ছাড়ি, তো আজকেও ঠিক ছাড়ছি। তো আমি চলে এসেছি ছাদ বাগানে, সেই ছাদ বাগান। তো তোমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি আপডেট দিচ্ছি। এই বাগানে যতগুলো ফল হয়েছে প্রত্যেকটা ফলে কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। তো আজকে কিন্তু আমি দেখাচ্ছি রেড বেরি। তো দেখো, এর আগে আমি দেখিয়েছিলাম সবুজ ছিল, এখন কিন্তু একদম পেকে গেছে। অনেকগুলো কিন্তু গাছ থেকে ঝরে পড়েও যাচ্ছে, যেহেতু পেকে গেছে। এদিকে নিয়ে এসো, এই যে দেখতে পাচ্ছ একদম কিন্তু পেকে গেছে। একটা পেরে দেখছি খেতে কেমন লাগে। এই যে দেখতে পাচ্ছ, এটা যেহেতু লাল তার জন্য রেড বেরি। ব্ল্যাকবেরি আছে, ব্ল্যাকবেরির মধ্যে এখনও ফুল আসেনি, আসছে ছোটো ছোটো আসছে। কিন্তু এখন তোমাদেরকে আমি সম্পূর্ণ শুধু দেখাবো এই রেড বেরিটা। খেতে কিন্তু অসাধারণ। তো আমি কিছুটা রেড বেরি পেরে নেবো, পেরে কিন্তু একটু মাখা করে খাবো, কারণ প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে, যেহেতু টক মিষ্টি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই কমেন্ট কিন্তু করতে ভুলবে না, আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকছি। তো দেখো কি ভালো লাগছে দেখতে, গাছটা কিন্তু অনেকটা ছড়ে গেছে, সত্যি কিন্তু অসাধারণ লাগছে। তো বন্ধুরা, এই গাছটা কে কে দেখেছো আর এই ফলটা কে কে চেনো প্লিজ কিন্তু একটু কমেন্ট করবে। আমি কিন্তু যখন আমি অনেক ছোট ছিলাম তখন কিন্তু আমি এই রেড বেরিটা খেয়েছিলাম। তো হঠাৎ আমার ভাইয়ের ছাদে এসে দেখতে পাচ্ছি অনেকগুলো গাছের মধ্যে রেড বেরি ধরে আছে। তো ভাবলাম কবে এই রেড বেরিগুলো হবে আর কবে পাকবে সেদিনই তোমাদের সামনে আমি তুলে ধরবো। তা সেটাই কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরেছি। প্রতিটা ডালে ডালে কিন্তু ফলটা হয়ে আছে একদম গোড়া থেকে আগা অবধি। কিন্তু ফলটা দেখতে কিন্তু একদম শুয়াপোকার মতন, আর খেতে কিন্তু খুবই টেস্ট। প্রতিটা ডালের মধ্যে কিন্তু এই ফলটা হয়ে আছে। আর ফলটা কিন্তু গাছটা লাগানো হয়েছে একটা ড্রামের মধ্যে। সত্যি যত্ন করলে সব কিছুই সম্ভব। যেমন গাছটাকে যত্ন করা হয়েছে, সেই যত্ন অনুযায়ী কিন্তু ফল দিয়েছে। তো বন্ধুরা, সবার আগে বলবো এই গাছটাকে দেখতে কেমন লাগছে, আমি দূর থেকে দেখাচ্ছি। গাছটাকে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করবে, শুধু গাছটার জন্য। আজকে শুধু আমি এই রেড বেরিটারই কিন্তু আমি ভিডিও করছি, আর অন্যান্য ফলে কিন্তু করছি না। কিছুটা ফল আমি এখন পেরে নেব গাছ থেকে।
কিছুটা রেড বেরি আমি গাছ থেকে পেরে নিচ্ছি, কারণ এই রেড বেরি দিয়ে আমি মাখা করে খাবো আর তোমাদেরকে দেখাবো। সত্যি পাড়তে কিন্তু অসাধারণ লাগছে, আর ফলটা ফলটা দেখতে কিন্তু একদম শোয়া পোকার মতন। দেখো শোয়া পোকার গায়ে যেরকম কাটা কাটা থাকে, ফলটা ঠিক তাই। আমার তো জিভে জল চলে আসছে রেড বেরিগুলো দেখে। অসাধারণ গাছটা দেখো, একদম গোড়া থেকে একদম আগায় অবধি কিন্তু সে ফলগুলো হয়েছে, সত্যি কিন্তু অসাধারণ লাগছে। আমি পেরে নিলাম অনেকগুলোই, তো এটা আমি মাখা করে খাবো, আর মাখা করে খেয়ে তোমাদেরকে জানাবো যে খেতে কেমন লেগেছে, কারণ তোমরা তো বুঝতে পারবে না, কারণ মাখা করবো আমি, খাবো আমি, আর কি বলবো তোমাদেরকে আর বোঝাবো আমি খেতে কেমন লাগছে।
বোঝাবো আমি।
আরেকটু দেখো, যেগুলো পেকে গেছে ওর মধ্যে মনে হয় বিচি হয়, এই যে এইটা কিন্তু পেকে গেছে, ওর মধ্যে ফলটার মধ্যে কিন্তু বিচি হয়ে গেছে, দেখা যাচ্ছে ফলটা কিন্তু বিচি হয়ে গেছে। আমি জানতাম না যে ফলের মধ্যে বিচি হয়, মানে গোটা ফলটাই একটা ফল, আবার ফলটা পেকে গেলে ওইটা একটা বিচি। তো আমি এখন আমার পাড়া কমপ্লিট হয়ে গেছে, আমি নিচে গিয়ে আমি মাখা করে খাবো আর তোমাদেরকে জানাবো যে খেতে কেমন হয়েছে। আমি কিছুটা পেরে নিয়েছি, নিচে অনেকটা পাড়া আছে, চলো নিচে গিয়ে আমি মাখা করে খাবো আর তোমাদেরকে জানাবো যে খেতে কেমন হয়েছে। চলো
আমি যাবো।
আমি ভালো করে লঙ্কা দিয়ে ডলে মেখে নিচ্ছি, তারপর খেয়ে দেবো কেমন লাগে। আগে থেকে অল্প একটু মাখা ছিল, তো ওর মধ্যে আমি একটু নিয়ে নিলাম, নিয়ে মেখে খাবো আর খেয়ে স্বাদটা তোমাদেরকে আমি বোঝাবো যে খেতে কেমন। কিন্তু খেতে টক মিষ্টি লাগে খেতে।
ওইটা মাখা ছিল, ওইটাই খাও আগে, ওইটা আগে খাই নাও।
আমার মাখানো হয়ে গেছে,
উল্টা পাল্টা করে ফেলে, টেস্টিটা খাইতে পারবে না।
ধর একটু। এখন আমি খেয়ে দেখবো খেতে কেমন হয়েছে। আমার তো জিভে একদম জল চলে এসছে, আর আমার মাখা দেখে কার কার জিভে জল চলে আসছে প্লিজ কিন্তু কমেন্ট করবে। আর দেখো আমি কিন্তু পুরো ঘেমে গেছি, তোমাদেরকে কিন্তু দিয়েই খাচ্ছি। হুম, খেতে কিন্তু অনেকটা জামের মতো লাগছে, কিন্তু টক মিষ্টি। আর কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবে না যে রেডবেরি গাছটা কেমন ছিল। কয়দিন পরে আবার আসবে, আবার দেখাবো তোমাদের সামনে। ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি ফুল এসেছে, কিন্তু আমি এখন থেকে দেখাচ্ছি না, এক এক করে দেখাচ্ছি, ধৈর্য ধরো, এক এক করে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো আমার ছোটো ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কিন্তু একটু কমেন্ট করবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে এই ফলটা কে কে চেনো আর কে কে চেনো না, আর কে কী নামে জানো এই ফলটা। আমরা কিন্তু জানি রেডবেরি, আর তোমরা কী নামে জানো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখানে রাখছি, সবাই ভালো থেকো, টাটা।